দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশেই ফ্যান সিস্টেম গাড়ি চালিত ধান ঝাড়া ঢোল মেশিনগুলা ডেলিভারি দিয়ে আসতেছি। আজকে এই মেশিনটা নিয়ে পর্যালোচনা করব, দেখাবো যে মেশিনটা আসলে কিভাবে কি দিয়ে মেশিনটা তৈরি করা হয়েছে, কিভাবে ফিটিং করা হয়েছে। অবশ্যই ভিডিওর শুরু এবং শেষ পর্যন্ত থাকবেন, কারণ পুরোটা ভিডিওতে যথেষ্ট ইনফরমেশান থাকতেছে। ঢোলটাকে কিভাবে তৈরি করেছি, এই থাল থেকে এই থাল পর্যন্ত 49 ইঞ্চি হয়ে থাকে। সর্বপ্রথম মেশিনের নামটা আমি বলি, মেশিনটার নাম হইতেছে 49 ইঞ্চি উদার মন। আপনারা আমাকে 49 ইঞ্চি উদার মন বললেই আমরা চিনে নিব। ঢুলে আপনার 12টা পাতি লাগিয়েছি, এরকম পাতি, এটাকে পাতি বলা হয়, এটা পাতি, এটা পাতি। এই যে দেখেন 49 ইঞ্চি, আপনার এখান থেকে এই যে 49 ইঞ্চি পাতিগুলা আমরা ছিদ্র করেছি, ছিদ্র করে কাটাগুলা ঢুকিয়ে আমরা ভিতর দিয়ে ঝালাই করেছি, কারণ যেন আপনার ঢুলটা যে ঘুরলে ধানের আটি ধরলে যেন কাটাগুলা খুলে না যায়। আর প্রতিটা পাতি 2 বছর 3 বছর পরে যদি রিপিয়ারিং করতে হয়, রিপিয়ারিং করতে চান, প্রতিটা পাতি আপনার খুলতে পারবেন। কিভাবে? এখানে দেখেন প্রতিটা পাতি আমরা নাট দিয়ে লাগিয়েছি, এই যে দেখেন নাট দিয়ে লাগিয়েছি, আর নাট ভিতর দিয়ে এই যে নাট দিয়ে লাগিয়েছি, একটা নাট সিস্টেম ঢোল। আর পাতির দুই পাশের যে থালগুলা দেখেন, থালগুলা আমরা করেছি স্কোয়ার বার দিয়ে। এগুলা অনেক মোটা শিট, এগুলো আমরা নিজেরা তৈরি করেছি, রেডিমেড থাল আমরা দেই নাই। আর এখানে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লোহার একটি ঢোল মেশিন, সম্পূর্ণ নতুন শ্যাফট, এবং শ্যাফটটা ইউজ করেছি আপনার 32 মিলিমিটার। আর 32 মিলিমিটার শ্যাফটের জন্য প্রয়োজন হয় 206 বেরিং, এটাকে আবার অনেকেই 506 বেরিং বলে। সেম নিচে ফ্যানের জন্য 30 মিলিমিটার শ্যাফট এবং 206 বেরিং ইউজ করেছি। ফ্যানের ভিতরে প্রচুর জায়গা, ভিতরে জায়গা বেশি থাকলে বাতাসটাও বেশি বের হবে। আর ফ্যানের উপরে ক্যাসিংটা আপনার খেয়াল করুন, এই যে ক্যাসিং, এটাকে বলা হয় ক্যাসিং। ক্যাসিংয়ের উপর দিয়ে আমরা একটা অ্যাঙ্গেল দিয়েছি যেন ফ্যানের উপরে ক্যাসিংটা মজবুত থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়টা খেয়াল করুন, এই মেশিনটা আপনারা সারা বছর ব্যবহার করবেন। কিভাবে সারা বছর ব্যবহার করবেন? আপনার এখানে যে নিচের যে গাড়িটা, এই গাড়িটা 4 ইঞ্চি প্রস্থ গাড়ি দিয়েছি, অনেক হেভি এবং মোটা গাড়ি, 4 ইঞ্চি গাড়ি দিয়েছি। আর গাড়িটা আপনার ইচ্ছা করলে আপনার খুলে আলাদা করে এই গাড়ি হিসাবে আপনার যে কোনো মালামাল টানতে পারবেন। এই গাড়ি দিয়ে আপনার বিভিন্ন সময় ধান আনা, আর একটা পরিবারে অনেক সময় গাড়ির প্রয়োজন হয়, আপনার গাড়িটা খুলতে পারবেন। কিভাবে খুলবেন? এখানে দেখেন, এইখানে নাট, ওইখানে নাট, আর এই সামনের দিকে একটা নাট দেখেন, সেম ওই দুই পাশেও দুইটা নাট, পাঁচটা নাট খোলার পরে এখান থেকে আপনার মেশিনটা আলাদা করে রেখে জিনিসের যে গাড়িটা থাকে দেখেন, গাড়িটা আপনার বিভিন্ন কাজে আপনার ব্যবহার করতে পারবেন। একটা মেশিনে বিভিন্ন ধরনের আপনার সুযোগ পাচ্ছেন। এখানে আপনার দেখেন মোটা পাইপ দিয়ে আপনার একটা টানা দিয়ে দেওয়া হয়েছে। টানার এটা অনেক হেভি। অংশটাকে বলা হয় ফ্রক। ফ্রকটা আমরা নিজেরা ওয়ার্কশপে তৈরি করেছি, এখানে কোনো রেডিমেড ফ্রক আমরা ইউজ করি। এখানে আমরা মেশিনটা মজবুত থাকার জন্য যেন এটা খুলে না যায়, এখানে আমরা সাপোর্ট দিয়েছি, মোটা সাপোর্ট। এবার আসেন চাকার বিষয়। হ্যাঁ, চাকাতে দেখেন এটাকে বলা হয় আপনার হাফস। আমরা হাফস দিয়েছি আপনার লোহার, 100% লোহার হাফস, আমরা ডালাই হাফস দেই নাই। আপনার খেয়াল করেন দেখেন হাফসটা কিন্তু হাফসটা হইতেছে লোহার হাফস। লোহার হাফস হলে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আর আমরা যে রিংগুলা, চাকার যে রিংগুলো খেয়াল করেন, চাকার রিংগুলো 100% নতুন, এখানে পুরাতন কোনো কিছুই নেই। ভিউয়ার্স, এখানে একটি আর এখানে আপনার খেয়াল করেন এখানে যে পুলিগুলো দেওয়া হয়েছে 12 ইঞ্চি পুলি, এখান থেকে এই পর্যন্ত আপনার 12 ইঞ্চি পুলি এবং অবশ্যই একটা ডাবল গার্ডের পুলি আমরা দিয়েছি। এবার আসেন মেশিনের যে শিটের বিষয়গুলো, শিটগুলো আপনার খেয়াল করেন, এই যে এই শিট, এটা শিট, এখানে শিট ইউজ করা হয়েছে। শিটগুলো 100% নতুন, 100% নতুন শিট ইউজ করা হয়েছে এবং মোটা শিট ইউজ করা হয়েছে। এই সাইডটাও দেখেন যথেষ্ট মজবুত। আর এখানে একটা ইঞ্জিন বসানো হয়েছে 6 গোড়া, আপনারা ইঞ্জিন সহ নিতে পারেন, ইঞ্জিন ছাড়াও নিতে পারেন। ভিউয়ার্স, এই মেশিনটা যাচ্ছে আপনার মাদারগঞ্জ থানা, জামালপুর জেলায়।